ইতালিতে আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ভিসার জন্য আবেদন করবেন তাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা কতটুকু রয়েছে? আপনাদের মধ্য থেকে এমন অনেক মানুষ প্রতিনিয়ত কমেন্ট করে থাকেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Riyad Islam from online world history. আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালে যারা ভিসার জন্য আবেদন করবেন তাদের ভিসা পাওয়ার সম্ভাবনাটা কত পার্সেন্ট। যেহেতু অনেক মানুষ বিগত বছর আবেদন করেছিলেন আপনারা দুই হাজার চব্বিশ সালে, আবার অনেকে আবেদন করেছিলেন তেইশ সালে, তাদের মধ্যে থেকে অনেক মানুষ কিন্তু ভিসা পাননি। তাদের মধ্যে থেকে বেশিরভাগ আমরা কমেন্টগুলো পেয়ে থাকি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা চ্যানেলের নতুন দর্শক, আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন, এটা সবার প্রতি অনুরোধ রইল। আর যারা অলরেডি Online World History চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন, আসলে আমরা চব্বিশ সালে যে বিষয়টি দেখেছি যেখানে আপনার আবেদন করছিল হাজার হাজার মানুষ, মানে ধরেন বাংলাদেশ থেকে লোক আসবে পাঁচ হাজার, আবেদন করছে ছয় লক্ষ সাত লক্ষ। এটা আপনার তেইশ সালে চব্বিশ সালের কথা আমরা মূলত আপনাদেরকে বলছি। আর পঁচিশ সালে যে বিষয়টি আমরা দেখলাম যে নভেম্বরে যেহেতু আপনার ফর্ম ফিল আপের যে ফর্ম ফিল আপের যে সময়টা ছিল ওই সময় ওই তুলনা আবেদন সংখ্যা খুবই কম ছিল। মানে কেউ কেউ ধারণা করতেছে আবেদন সংখ্যা হলো আপনার দুই লক্ষ, আবার কিছু কিছু নিউজের মধ্যে আমরা পেয়েছি আরো কম। সুতরাং ওই থেকেও হিসাব করে কিন্তু আপনি ভিসা পাওয়ার সম্ভাবনাটা রয়েছে কিন্তু, মানে ওই দিক থেকে আপনি যদি হিসাব করেন তাহলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা রয়েছে অবশ্যই, আশা করি বুঝতে পেরেছি। আর পঁচিশ সালে যে বিষয়টি আমরা দেখলাম, যেমন চব্বিশ সালে যে বিষয়টি আমরা দেখলাম, মানে আবেদন করে দিচ্ছি একজন মানুষ, মানে ঠিকমতো ডকুমেন্ট মানে ভুলটুল ছিল, ট্যাক্স পরিশোধ করে না, এরকম অনেক মানুষ কি করছে ভিসার জন্য আবেদন করে দিয়েছেন। তবে পঁচিশ সালের ক্ষেত্রে যে বিষয়টি আমরা দেখলাম, মালিকের বিভিন্ন ডকুমেন্ট মানে অনেক কিছু মূলত আপনার চাওয়া হয়ে থাকে আর কি। সেদিক থেকে আপনার পঁচিশ সালে অবশ্যই আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা রয়েছে, যেহেতু আপনার যে মালিকের সম্পূর্ণ ডিটেলসগুলো এবছর নিচ্ছে আর কি, মানে অ্যাকুরেট কিনা সবকিছু দেখে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিসা পেতে পারেন। তবে ভিসা পাওয়ার আগে বা আপনারা কখন ভিসা পাবেন, কতদিন সময় লাগতে পারে, আসলে পূর্বেরও একটি ভিডিওর মধ্যে আমরা বলেছি আপনার ইন টোটাল ধরেন আপনি আবেদন করবেন, ক্লিক ডেটটা তো হলো আপনার ফেব্রুয়ারি মাসে, তাহলে আপনি ইতালিতে আসতে ইন টোটাল সময় লাগবে প্রায় পঁচিশ সাল শেষ, ছাব্বিশ সালের মধ্যে আপনি ইতালিতে আসতে পারবেন, এরকম সময় লাগবে, এক বছর নিম্নে সময় লাগে। আর আরেকটা কথা অনেক মানুষ সবসময় কমেন্ট করে থাকেন যে ভাই আমরা যদি যে আমাদের অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা দেখি আমাদের পাসপোর্টের মধ্যে এক নাম থাকে বা আমাদের পাসপোর্টে যদি মেয়াদ চলে যায় সেক্ষেত্রে কী করণীয়, বা পাসপোর্ট অনেক ভুল আছে সেগুলির ক্ষেত্রে আমরা ধরেন আবেদন করে দিয়েছি অলরেডি ইতালিতে, মানে ফর্ম ফিল আপের জন্য কমপ্লিট করেছি। আমি অবশ্যই বলবো আপনার যদি এক নাম থাকে ইতালিতে আসার ক্ষেত্রে আপনার কখনোই কোনো সমস্যা হবে না। যেমন উদাহরণস্বরূপ আমার নাম হলো আপনার রিয়াদ ইসলাম, মানে আমার নাম হলো আপনার রিয়াদ, রিয়াদটা আমার নাম। আরেকটা আছে না আপনার বংশগত নাম, যেমন ইসলাম, এটা আমরা ধরে নিলাম এরকম আর কি। যদি আপনার একটি নাম থাকে সেক্ষেত্রে আপনি ইতালিতে আসার পর এটা পরিবর্তন করতে হবে। আর পরিবর্তন করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আবার এম্বাসি থেকে সার্টিফিকেট মানে অনেক কিছু লাগে, তবে আপনি পরিবর্তন করতে পারবেন যদি আপনি চান আর কি। তো ইতালিতে যদি আপনি আবেদন করে থাকেন সেক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হলো আপনি এখন থেকে মানে এখন থেকে আপনি চেষ্টা করুন, মানে ইতালিয়ান ভাষা শেখার জন্য ট্রাই করুন। তাহলে আপনার আসার পর কি হবে, আপনি সাথে সাথে কাজ করতে পারবেন। যদি আপনার ভাষা না জানা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার কাজ করাটা অনেক বেশি মানে কাজ খুঁজে পাওয়া বা মালিকের অনেক মালিক আপনার কাজ নিবে না, এরকম হয়ে থাকে আর কি মূলত। সুতরাং আপনি যদি ইতালিতে আসার আগ্রহী বা আপনি আসতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনি ইতালিয়ান ভাষা অবশ্যই শিখবেন, এখন থেকে শিখবেন আমি মনে করি। যদি আপনার তারপরও যদি আপনার এখনও যেহেতু কোনো কিছু হয়নি, তাহলে আপনার যদি ভিসার নুলস্থা উঠে সেক্ষেত্রে আপনি শিখতে পারেন আর কি, এটাই আর কি। আর ইউরোপের অবস্থা তো আপনারা জানেনই, আর কি বলবো, ইউরোপে আসলে কাজ না থাকলে অনেক টাকা খরচ, মানে এক মাস চলা আপনার ক্ষেত্রে অনেক বেশি ডিফিকাল্ট হয়ে দাঁড়াবে যদি আপনার কাজ না থাকে। এই সম্পর্কে আমাদের চ্যানেলে আমরা অলরেডি ভিডিও দেওয়া আছে, যদি আপনারা চান অবশ্যই আমরা ভিডিও নিয়ে আসবো আর কি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।